আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। তা হচ্ছে সিবিসি। এই টেস্টটি একটি কমন টেস্ট। আপনি যদি যে কোনো ডাক্তারের কাছে যান যে কোনো সমস্যা নিয়ে, আপনার প্রথমেই এই টেস্টটি দিবে, কারণ এই টেস্টটি রক্তের একটি গুরুত্বপূর্ণ টেস্ট সিবিসি। তাই এই সিবিসি টেস্ট কি, কেন করতে হয়, চিকিৎসা পরিভাষায় সিবিসি পরীক্ষার কথা, এটি নিয়ে আলোচনা করব। একটি গুরুত্বপূর্ণ বিষয়, চলুন জানা যাক। অসুস্থতা নিয়ে ডাক্তারের কাছে গেলেই রোগের লক্ষণ ও ধরন বোঝার জন্য চিকিৎসকরা এই টেস্টটি দিয়ে থাকেন। এই ব্যবস্থাপত্রে অন্যান্য পরীক্ষার পাশাপাশি একটি পরীক্ষার নাম প্রায়ই দেখা যায়, এমনকি কখনো কখনো তালিকার শুরুতেই থাকে। তা হচ্ছে সিবিসি, তার মানে কমপ্লিট ব্লাড কাউন্ট। এই একটি টেস্টের মধ্যে অনেকগুলো রিপোর্ট পাওয়া যায়। হিমোগ্লোবিন জানা যায়, প্লেটিলেট জানা যায়, আরবিসি জানা যায়। তাই এই রক্তের সিবিসি টেস্টটি মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সিবিসি কি, এটি আমাদের জানা প্রয়োজন। সিবিসি একটি সামগ্রিক রক্ত পরীক্ষা। চিকিৎসকেরা এর মাধ্যমে একটি সাধারণ ধারণা পেয়ে থাকেন রোগীরা শরীর কোনো সংক্রমণের শিকার হয়েছে কিনা, রক্তকণিকা স্বাভাবিক আছে কিনা, হিমোগ্লোবিনের মাত্রা কেমন, এসব বোঝার জন্য এই টেস্টটি খুবই গুরুত্বপূর্ণ। সিবিসি পরীক্ষার ধ্রুবক। এই পরীক্ষা রক্তের বিভিন্ন উপাদান ও বৈশিষ্ট্য পর্যালোচনা করে একটি সার্বিক পরিসংখ্যান তুলে ধরে। উপাদান ও বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে লোহিত রক্তকণিকা। এটি ফুসফুস থেকে দেহের অন্যান্য অংশে অক্সিজেন বহনের কাজ করে থাকে। শ্বেত রক্তকণিকা, এটি জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করে দেহকে সংক্রমণ থেকে রক্ষা করে, পাশাপাশি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনারা জানেন, আমাদের দেহে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তাহলে অনেক রোগ আমাদের দেহে বাসা বাঁধতে পারে না। তাই আমাদের এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা উচিত।
হিমোগ্লোবিন, রক্তের লোহিত কণিকার এই প্রোটিনই অক্সিজেন বহন করে, রক্তের বর্ণের জন্য দায়ী এটি। প্লেটলেটস, এটি রক্তপাত বন্ধ করতেও রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। হেমাটোক্রিট, রক্তের কতগুলো অংশ জুড়ে লোহিত রক্ত লোহিত কণিকা রয়েছে, তাই অনুপাত প্রকাশ করে এটি। এখন আপনাদের জানাবো সিবিসি পরীক্ষার ফলাফল। কমপ্লিট ব্লাড কাউন্ট পরীক্ষার মাধ্যমে পাওয়া ফলাফল দেখে একজন বিশেষজ্ঞ চিকিৎসক রোগীর রোগের ধরন সম্পর্কে প্রাথমিক ধারণা পেতে পারেন। কোনো ফলাফল কোন রোগগুলোকে নির্দেশ করে তা দেখে নেওয়া যাক। রক্তে লোহিত কণিকার স্বাভাবিক মাত্রা যদি মাইক্রোলিটারে তিন দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন সেলস। হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা তেরো দশমিক পাঁচ থেকে সতেরো দশমিক পাঁচ গ্রাম পার ডেসিলিটার পুরুষদের ক্ষেত্রে এবং বারো পয়েন্ট পাঁচ থেকে পনেরো পয়েন্ট পাঁচ গ্রাম পার ডেসিলিটার নারীদের ক্ষেত্রে একটি স্বাভাবিক মাত্রা। হেমাটোক্রিট মাপা হয় শতাংশে। সাধারণত স্বাভাবিক মাত্রা হিসেবে ধরা হয় আটত্রিশ দশমিক তিন থেকে আটচল্লিশ দশমিক ছয় শতাংশ পুরুষদের ক্ষেত্রে, পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে চুয়াল্লিশ দশমিক নয় শতাংশ নারীদের ক্ষেত্রে। রক্তে শ্বেতকণিকার স্বাভাবিক মাত্রা পুরুষের ক্ষেত্রে প্রতি মাইক্রোলিটারে পাঁচ হাজার থেকে দশ হাজার ও নারীদের ক্ষেত্রে চার হাজার পাঁচশো থেকে এগারো হাজার। রক্তে লোহিত কণিকা, হিমোগ্লোবিন ও হেমাটোক্রিটের মাত্রা কম থাকলে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা হতে পারে। লিউকেমিয়া, অস্থিমজ্জার সমস্যা, দেহে অতিরিক্ত পানির উপস্থিতির মতো অসুস্থতা দেখা দেয়। আর এসবের মাত্রা বেশি থাকলে ধরা হয় পলিসাইথেমিয়া। হৃদরোগ ও দেহের পানি শূন্যতার মতো সমস্যা হতে পারে। রক্তে শ্বেতকণিকার মাত্রা অস্বাভাবিকতা দেখা দিলে দেহ জীবাণু সংক্রমণের ঝুঁকিতে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়।
এইচআইভি সংক্রমণ, বোনম্যারো সমস্যা সহ ক্যান্সারেরও ঝুঁকি তৈরি হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম সিবিসি এই টেস্টটি মানবদেহের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই আমাদের অনেকেরই আজ থেকে ধারণা একদম হবে যে সিবিসি টেস্টটি, এই টেস্টটি মানবদেহের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখানে আপনার ইএসআর, রক্তের একটি ইএসআর আছে, আপনার ইএসআরটা জানা যায়, হিমোগ্লোবিন জানা যায়, আরবিসি জানা যায়। এই একটা টেস্টের মধ্যে অনেকগুলো তথ্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাই মানবদেহের জন্য সিবিসি টেস্টটি খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি আমার এই ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে, যদি কোনো কাজে আসে, ভিডিওটির প্রতি ভালোবাসা থাকে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।